হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আমি ভালো নেই, কারণ কেন ভালো নেই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আজকে আমি এসেছি। কারণ কি, আমার আজকে 1 বছর হয়ে গেল ইউটিউব চ্যানেল খোলা। তো আমি এতদিন জানতাম যে 1000 সাবস্ক্রাইব আর 4000 ওয়াচ টাইম হলেই চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। তো সেটা আমার স্বপ্ন ছিল, একটু ভুলের জন্য আর সেটা হলো না। কেন হলো না সেটাই তোমাদের বলতে চাই। যে আমি তো শর্ট ভিডিও বানাতাম, কিন্তু আমি তো জানতাম না যে শর্ট ভিডিও বানালে কি হবে না হবে, কোনো কিছুই আমার জানা ছিল না, কারণ আমি নতুন ইউটিউবে ভিডিও বানাচ্ছি। তো এতদিন ধরে ভিডিও বানানোর পর যখন আমার 2000 3000 ওয়াচ টাইম হয়ে গেল, আমি তো অনেক খুশি যে এবার তো চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। কিন্তু যখন দেখতেছি 4000 পূরণ হয়ে গেল, তারপর আমি ভাবলাম যে হ্যাঁ, তাহলে এর মধ্যেই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, 4000 যেহেতু হয়ে গেল। কিন্তু হচ্ছে না। তারপর আমি বুঝতেই পারছিলাম না যে কেন হচ্ছে না, কেন হচ্ছে না। ওখানে অ্যাপ্লাই নাও যে থাকে, সে অ্যাপ্লাই নাওটা যেটা সবুজ কালার হয়ে যাবে, হচ্ছে না। তারপর আমি অনেক ভিডিও দেখি, তারপরেও বুঝতে পারি না। হঠাৎ তারপর আমার এক দাদা আমাকে বলল যে, মানে এমন কথা বলল যে আকাশ ভেঙে মাটিতে পড়ে গেছে আমার একবারে। এরকম কষ্ট পেয়েছি আমি, সারা রাত ঘুমোতে পারি নাই, খেতে পারি নাই, আমার খুব কষ্ট লাগছে। তারপর 2-3 দিন আমি ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম। তো তোমাদেরকে বলি, এই ভুলটা তোমরা করো না। যারা এই ভুলটা করবে তাহলে ভিডিওর ভিউজটা আসা অনেক কমে যায়, তো এটা তোমরা করো না। তারপর আমি ভাবলাম কি করব এখন, কি করব। তারপর আরও ওই দাদাটার কাছ থেকে আমি শুনতে পারি যে শর্ট ভিডিওর যে ওয়াচ টাইমটা হয় সেটা কাউন্ট হয় না মনিটাইজেশনে। শুধু তুমি যদি মনিটাইজেশন করতে চাও তাহলে ওই ভিউজটা লাগবে, মানে শর্ট ভিডিওর ভিউজটা কাউন্ট হবে, কিন্তু যে ওয়াচ টাইমটা হয় সেটা কাউন্ট হবে না। তো আমার মতো তোমরাও যদি এরকম ভুল ধারণায় থাকো তো সেই ভুলটা এই মুহূর্তে ছেড়ে দাও। আর তোমরা মনিটাইজেশন যদি করতে চাও তাহলে বেশি বেশি করে লং ভিডিও বানাও। আর শর্ট ভিডিও দিয়ে যদি মনিটাইজেশন করতে চাও তাহলে ভিউজ আনতে হবে, মিলিয়ন মিলিয়ন ভিউজ লাগবে, তারপরেই হবে মনিটাইজেশন। আর শর্ট ভিডিওর জন্য যেটা আমি জানি, বললো, আমি শুনলাম যে 500 সাবস্ক্রাইব আর 3000 ওয়াচ টাইম, তাহলে তুমি শর্ট ভিডিওর জন্য মনিটাইজেশন করতে পারবে। আর লং ভিডিওর জন্য মনিটাইজেশনে লাগবে 1000 সাবস্ক্রাইব, এমনকি 4000 ওয়াচ টাইম। সেই ওয়াচ টাইমটা তোমার শর্ট ভিডিও থেকে আসলে হবে না, এটা তোমার লং ভিডিও থেকে আসতে হবে, ঠিক আছে? তো আমার মতো যারা যারা এরকম ভুল ধারণায় আছো, আমি তো অনেক খুশি ছিলাম যখন এটা জানতে পারলাম অনেক কষ্ট পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার মতো এরকম ভুল ধারণায় কেউ তোমরা থেকো না। আর আশা করি তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে, তাহলে হয়তো ঠিক আমি একদিন চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবো। তার জন্য বেশি বেশি করে আমার ভিডিওটা সবাই দেখো, শর্ট ভিডিও লং ভিডিও বেশি বেশি করে দেখো, কমেন্ট লাইক শেয়ার করো বন্ধুরা, যাতে আমি মনিটাইজেশন খুব তাড়াতাড়ি করতে পারি। এটুকুই বলার ছিল।